শিলুয়া ঐতিহাসিক শিলঘর। আর এটি হচ্ছে সেই ঐতিহাসিক শিলপাথর। তো আজকে আমরা আসছি শিলপাথর দেখতে এবং আপনাদের দেখাতে। Hello everyone, welcome to Israt Jahan Anika blog. আজ আমরা দেখব এবং কথা বলবো একটি অদ্ভুত পাথর নিয়ে, যা শিলুয়া শিলপাথর নামে পরিচিত। এটি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলায় পাঠাননগর ইউনিয়নে মধ্যম শিলুয়া গ্রামে অবস্থিত। আর আমরা যখন এই পাথরটা দেখতে যাব, দু একটা সুন্দর লোকেশন আপনার সাথে শেয়ার করব। আপনারা যখন যাবেন এই লোকেশনগুলো দেখে যেতে পারবেন, যদি আপনাদের হাতে সময় থাকে। আর এই পাথর নিয়ে এলাকায় অনেক গল্প প্রচলিত আছে, আমরা সে সম্পর্কে আপনাদেরকে জানাবো বিস্তারিত ভিডিও। এটি হচ্ছে ফেনী লস্কর রোডের স্বপ্নের সেতু, স্বপ্নের সেতু নামে পরিচিত। ফেনী থেকে নানাভাবে আমরা এই শিলপাথর দেখতে যেতে পারি। আমরা ডিরেক্ট সিএনজি নিয়েও যেতে পারি অথবা ভেঙে ভেঙেও যেতে পারি। তো আমরা গিয়েছিলাম মোটরসাইকেলে। আপনি যদি সিএনজি করে যান তাহলে ফেনী সদর হসপিটাল থেকে পাঠাননগর নেমে যাবেন, আর ওই পাঠাননগর থেকে সিএনজি অথবা অটোরিকশা করে আপনি শিলুয়া শিলপাথর দেখতে যেতে পারেন। আমি গিয়েছিলাম ফেনী মৌলভীবাজার হয়ে লস্কর রোডে। হাতের ডান দিকে হচ্ছে লস্কর রোড, আর বাম দিকে হচ্ছে, এই বামের রাস্তাটা হচ্ছে মুন্সিরহাট রোড। এদিক দিয়ে মুন্সিরহাট রোডই বলে। আর এই রাস্তা দিয়ে আপনি শিলুয়া যেতে পারবেন। অনেক আগে শিলুয়া গ্রামটি ছিল রত্নানগর। বেশ কয়েক শতাব্দীর আগে এই রত্ননগর একটি পাথর আবিষ্কার হয়, যে পাথরটি জীবিত পাথর হিসাবে তৎকালীন ব্রিটিশ সরকার জাদুঘরের অধীনে নিয়ে নেয়। যাওয়ার পথে গ্রামের সুন্দর রাস্তা দেখতে পারবেন, আর আশেপাশের দৃশ্যগুলো সত্যি খুব সুন্দর। আমরা যারা শহরে বাস করি, সাধারণত এই দৃশ্যগুলো দেখার সুযোগ খুবই কম পাই। গ্রামে আসলে আমাদের মন এমনিতেই ভালো হয়ে যায়, কারণ আপনি যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, সবই ফ্রেশ পাবেন, ফ্রেশ এয়ার পাবেন। তো সব মিলিয়ে আপনার দিনটা ভালো হয়ে যাবে।
একটু পরে শিলুয়া বাজার। এটা হচ্ছে শিলুয়া বাজার। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, সেটা আপনাদেরকে আগেও বলেছিলাম, এই শিলুয়া গ্রামের নাম একসময় কিন্তু শিলুয়া গ্রাম ছিল না। পাথরটা দেখার পরেই এই গ্রামের নাম শিলুয়া গ্রাম নামে পরিচিত হয়। বাজার থেকে 4-5 মিনিট হাঁটলেই আপনি শিলুয়ার পাথরের কাছে চলে যেতে পারবেন। আর শিলপাথর রাখার জায়গাটা, অর্থাৎ যে জায়গাতে শিলপাথরটা রাখা আছে ওই জায়গাটা দেখতে পারবেন। সামনে একটি গেটও করা আছে, আর গেটে লেখা আছে শিলুয়ার ঐতিহ্যবাহী শিল্প, সার্বিক তত্ত্বাবধান প্রত্নতান্ত্রিক বিভাগ, বাংলাদেশ সরকার। গেট দিয়ে ভিতরে ঢুকলে নীল কালারের যে ঘরটি দেওয়া আছে তার ভিতরে শিলপাথরটি রাখা আছে। আমি এর আগে অনেকবার এই শিলপাথরটি দেখার জন্য এসেছিলাম। তখনকার দেখা আর এখনকার দেখার মধ্যে অনেক কিছুরই পরিবর্তন এসেছে। এটি এলাকার শিলঘর নামে বেশ পরিচিত। ব্রিটিশ আমলে এই শিলটির উপর একটি সুন্দর ছাউনি দেওয়া হয়েছিল। চারপাশে লোহার রেলিং দিয়ে ঘেরাও ছিল। এখন সেই লোহার রেলিং নেই, কালের বিবর্তনে অনেক কিছু হারিয়ে গেছে। এটা হচ্ছে মূল শিল পাথরটা। এখানে তিনটি পাথর, একটি বড় আর পাশে দুটি ছোট। আশেপাশে একটু দেখে নিই। এটা হচ্ছে নামাজ পড়ার জায়গা রাখছে, এখানে নামাজ পড়া যাবে। এখানে বসার জন্য ব্যবস্থা করা আছে। তো আশেপাশে দেখি আমরা।